আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে কোনো একটি স্কুলের প্রশ্ন, স্কুলটি এখানে উল্লেখ করা নেই। তো প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি যে পরপর তিনটি অন কার্ড কোন দশমিক সংখ্যাকে নির্দেশ করে, তারপর বৃত্তের ব্যাসের মধ্যবিন্দুর অবস্থান বৃত্তের কোথায়, তারপর একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল x square minus six x minus sixteen হলে ক্ষেত্রটি দৈর্ঘ্য প্রস্থ নিচের কোনটি, তারপর x square plus two x plus এবং এক্স স্কোয়ার মাইনাস ফোরের সাধারণ গুণিতক নিচের কোনটি, দশ সেন্টিমিটার ধার বিশিষ্ট কোনো ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কত বর্গ centimetre, four x plus nine সমান এক্স মাইনাস টু সমীকরণটি কী ধরনের সমীকরণ, নিচের কোনটি গুণগত তথ্য, তোমার পরিবারের সদস্য সংখ্যা জাস্ট দেওয়া আছে, হা না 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 হা দ্বারা কোন ধরনের সংখ্যাকে বোঝানো হয়, হা মানে হচ্ছে ওয়ান আর না মানে হচ্ছে জিরো, তাহলে গ নাম্বার। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত। তো এখানে একগুলো অ্যান্সার দেয়া আছে, সো তোমরা এই অ্যান্সারগুলো একটু যাচাই করে নিও, কারণ এই অ্যান্সারগুলো আমি পূরণ করিনি, আমি প্রশ্ন যেভাবে কালেক্ট করছিলাম সেখানে অ্যান্সারগুলো দেওয়া ছিল এরভাবে। তো দশ number x square minus five x plus সিক্সকে উৎপাদকে বিশ্লেষণ করলে নিচের কোনটি পাওয়া যায়, একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে বারো ও আঠারো, তাহলে রম্বসটি ক্ষেত্রফল। তো এখানে দশটি এগারোটি ছিল, তো এই তো বারো থেকে আমরা এখানে দেখে নিই যে আঠাশ, তেত্রিশ, বিশ, সতেরো, বাইশ, উনচল্লিশ, তেরো, পঁচিশ উৎপাদকগুলোর পরিসর কত। তারপরে হচ্ছে তেরো নম্বর একটি অঙ্ক দেওয়া আছে, এক্স এর মান নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে সবগুলো এক পাশে নিয়ে আমরা ক্যালকুলেশন অর্থাৎ তিন আর চারের লসাগু বারো করে নিলে উপরে যোগ করে দিলে আর তারপর আড়াআড়ি গুণ করলে আমরা এক্স এর মান পেয়ে যাব। চোদ্দো নম্বর A square plus A B এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের গসাগু নিচের কোনটি। তারপর পনেরো নাম্বার দুই সেন্টিমিটার ব্যাসের বৃত্তের ক্ষেত্রফল কত সেন্টিমিটার, এক কথায় উত্তর দাও। ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এখানে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তো এখানে কিছু অ্যান্সার দেয়া আছে, তো তোমরা এই অ্যান্সারগুলো সবসময় যাচাই করে নেওয়ার চেষ্টা করবা। রচনামূলক প্রশ্ন এখানে চারটা দেয়া আছে, তো প্রশ্নগুলো দেখে নাও। তারপর এইখানে আছে হচ্ছে পাঁচ থেকে তেরো পর্যন্ত যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নাও। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে দশটি থেকে ষাটটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। এখানে হচ্ছে ছয় নাম্বার, সাত নাম্বার, এই তো আট নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে দশ নাম্বার।